মুসল্লি ছিলাম না। মুসল্লি কাকে বলা হয়? যারা পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে সঠিক সময় আদায় করে, এরা হলো মুসল্লি। আল্লাহকে বলবে, আমরা মুসল্লি ছিলাম না, নামাজ পড়তাম না, এই জন্য আমরা কোথায় এসেছি? জাহান্নামের মধ্যে এসেছি। হাদিস শরীফের মধ্যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আউয়ালু মা ইউহাসাবু বিল আবদি ইয়াউমাল কিয়ামাতিস সালাত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সর্বপ্রথম কিয়ামতের ময়দানে সর্বপ্রথম নামাজের হিসাব লওয়া হবে, যে নামাজ আদায় করেছে কিনা। তাহলে কোরআনে আল্লাহ তাআলা বলতেছেন যে নামাজ না পড়লে জাহান্নামে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে নামাজের হিসাব কিয়ামতের ময়দানে নেওয়া হবে। এরপরে জাহান্নামীদেরকে বলবে, আর কি কারণে তোমরা জাহান্নামে এসেছো? জাহান্নামীরা বলবে, ওয়ালাম নাকু নুতঈমুল মিসকিন, আমরা মিসকিনদেরকে, অভাবীদেরকে খাবার দান করতাম না, মিসকিন অভাবী দেখলে দূর দূর করে তাড়াই দিতাম, এই জন্য আমরা জাহান্নামে এসেছি। তাহলে নামাজ আমাদের পড়তে হবে। মিসকিন অভাবগ্রস্ত আপনার কাছে এসেছে, আপনি যদি আপনার কাছে টাকাও না থাকে, আপনি তাকে ভালো করে বলেন যে আমার কাছে এখন কিছু নাই, চলে যাও বাবা, কিন্তু দূর করে তাড়াই দিবে না। কারণ আল্লাহ রাব্বুল আলামিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছেন, ওয়া আম্মাস সাইলা ফালা তানহার, হে নবী, আপনি সাইলদেরকে, অভাবীদেরকে, ফকিরদেরকে আপনি কখনো দূর দূর করে তাড়াই দিবেন না। তাহলে আমরা এখান থেকে কি শিক্ষা গ্রহণ করলাম? যে আমাদেরকে অভাবী মিসকিনদের খাবার দিতে হবে। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা কি জন্য জাহান্নামে এসেছো? জাহান্নামীরা বলবে, তিন নম্বর কারণটা বলবে, ওয়া কুন্না নাখুদু মাআল খাইদিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে তোমরা কি জন্য জাহান্নামে এসেছো? তখন তারা বলবে, আমরা দুনিয়ার ভিতরে সমালোচনা করতাম, গীবত করতাম, একের কথা ওকে লাগাই দিতাম, এই যে সমালোচনাকারীদের সঙ্গে সমালোচনা করতাম, এই জন্য আমরা কোথায় এসেছি? জাহান্নামে চলে এসেছি। তাহলে দুনিয়ার ভিতরে সমালোচনা করা যাবে না, পরের পর নিন্দা করা যাবে না। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আর কি কারণে তোমরা জাহান্নামে এসেছো? তারা বলবে, ওয়া কুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন। তারা বলবে, আমরা কিয়ামতের দিনকে বিশ্বাস করতাম না, অস্বীকার করতাম। আমরা বলতাম যে মাটি মরে যাব, মাটির সঙ্গে শেষ হয়ে যাব, নিঃশেষ হয়ে যাব, আমাদেরকে আর কোনোদিন জীবিত করা হবে না, কিয়ামত হবে না, এটা আমরা অস্বীকার করতাম না, মানতাম না, এই কারণে আমরা জাহান্নামে চলে এসেছি। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হাত্তা ইয়াকিন। আর তারা বলবে যে এইগুলো আমরা না করার কারণে, নামাজ না পড়ার কারণে, অবিদেরকে খাদ্য না দেওয়ার কারণে, আর কি করার কারণে, সমালোচনা করার কারণে, মিথ্যা কিয়ামতের দিবসকে মিথ্যা প্রতিপন্ন করার কারণে, এগুলো করার কারণে এমন সময় এলো আমাদের মৃত্যু চলে আসলো আর আমরা এখন জাহান্নামে চলে এসেছি। এগুলো বলতে বলতে আমরা কখন আমাদের মৃত্যু হয়ে গেছে আমরা বুঝতে পারি। আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, তাহলে আমরা মুমিন মুসলমান। মুমিনের এক নাম্বার হলো, মুমিনের এক নাম্বার আদর্শ হলো মুমিন যে হবে তার যে উদ্দেশ্য হলো মুমিন কোথায় যাবে? জান্নাতে যাবে। সকলে আমরা জান্নাতে যেতে চাই, সকলে আমরা জান্নাতে যেতে চাই, এটা সকলের আশা আকাঙ্ক্ষা। দুনিয়াতে যেমন আমার আপনার সকলেরই আশা আকাঙ্ক্ষা, একটা বাড়ি থাকবে, একটা গাড়ি থাকবে, একটা গাড়ি থাকবে, বাড়ি থাকবে, রাজকীয়ভাবে আমরা চলাফেরা করবো, এটাই তো আমরা চাই। এই জন্য মমিনের, প্রত্যেকটা মমিনের আশা থাকতে হবে আমি একদিন কোথায় যেতে হবে, আমাকে জান্নাতে যেতে হবে, এটা মমিনের আশা থাকতে হবে।